ফরিদপুরের সদরপুর উপজেলায় হিফজুল কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। বিস্তারিত দেখুন ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে। সোমবার রাতে উপজেলার চর বিষ্ণুপুর ইউনিয়নের ফেরদৌসি বেগম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার বার্ষিক ওয়াজ মাহফিলে বিজয়ী শিক্ষার্থীদের মাঝে এই পুরস্কার বিতরণ করা হয়। ফেরদৌসি বেগম হাফিজিয়া মাদ্রাসার সভাপতি মোহাম্মদ ইশতাকুর রহমানের সভাপতিত্বে মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খতিবে বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব, বিশিষ্ট সমাজসেবক চৌধুরী ফয়সাল ইবনে ইউসুফ, ফরিদপুর ৪ আসনের বিএনপির সম্ভাব্য এমপি প্রার্থী বিশিষ্ট শিল্পপতি এম এম হুসাইন, মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা আব্দুর রব মাহমুদুর রহমান সহ অন্যান্যরা। মাহফিলে অত্র মাদ্রাসার হিফজুল কোরআন প্রতিযোগিতায় বিজয়ী ১৩ জন শিক্ষার্থীকে সংবর্ধনা এবং পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন গুলশান আজাদ মসজিদের খতিব মুফতি মাহবুবুর রহমান।